সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bangladesh Fishland চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ, ভারত এবং এশিয়া মহাদেশে বোয়াল একটি জনপ্রিয় মাছ। এটি মিঠা পানির মাছ এবং প্রধানত নদী, খাল, বিল এবং পুকুরে পাওয়া যায়। বোয়াল মাছ শিকারীদের কাছে অত্যন্ত জনপ্রিয়, কারণ বোয়াল ধরার সময় সঠিক টোপ নির্বাচন এবং চ্যালেঞ্জিং অভিজ্ঞতা দেয়। তাই আজ আপনাদের কৌশল সহ দেখাচ্ছি কিভাবে সফলভাবে বোয়াল মাছ ধরার জন্য সেরা কার্যকরী টোপ তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে একটা তাজা মুরগির কলিজা নিব এবং তিনটা পুঁটি মাছ নিব, যা আমার টোপ তৈরির প্রয়োজন অনুসারে। আপনারা আপনাদের টোপ তৈরির পরিমাণ অনুসারে নেবেন। এই পুঁটি মাছ আমি পূর্বেই আঁশ ছাড়িয়ে নাড়ি ফেলে ছাঁটাই করে নিয়েছি। এই পুঁটি মাছ ও মুরগির কলিজা টোপ তৈরির প্রয়োজনে আমি পচাবো। মুরগির কলিজা ও পুঁটি মাছ পচানোর জন্য সঠিক পদ্ধতি অনুসরণ করতে হয়, কারণ এটি তীব্র গন্ধযুক্ত একটি টোপ তৈরি করতে সহায়তা করে। পচানোর প্রক্রিয়াটি যথাযথভাবে করতে হবে, যাতে পুঁটি মাছ ও কলিজা খুব বেশি নষ্ট হয়ে দুর্গন্ধ না হয়। আমি এই মুরগির কলিজা ও পুঁটি মাছ টুকরো টুকরো করে কেটে নিব, যাতে দ্রুত পচন হয়। পচা কলিজা ও পুঁটি মাছ থেকে নির্গত গন্ধ পানির স্রোতে দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। আর বোয়াল মাছের গন্ধ শনাক্ত করার ক্ষমতা অত্যন্ত শক্তিশালী। এই গন্ধে বোয়াল মাছ সাড়া দিবে ইনশাল্লাহ। পচানোর ক্ষেত্রে মুরগির কলিজা ও পুঁটি মাছ প্লাস্টিকের বা কাচের পাত্রে রাখতে হবে। আমি একটি প্লাস্টিকের পাত্র নিয়েছি এবং ঢাকনা হিসেবে একটি পলি নিয়েছি। এইবার প্লাস্টিকের পাত্র পলি দিয়ে বেঁধে বদ্ধ করে দিব, যা ঢাকনা হিসেবে কাজ করবে। যদি আপনাদের পাত্রটিতে ঢাকনা থাকে তাহলে এমনভাবে ঢাকনা দিয়ে ঢাকুন যাতে সামান্য বাতাস ঢোকার সুযোগ থাকে। সম্পূর্ণ বন্ধ করবেন না, কারণ অক্সিজেনের প্রয়োজন আছে পচানোর ক্ষেত্রে। প্লাস্টিকের পাত্রটি ভালোভাবে বেঁধে নেওয়া হয়ে গেলে আমি এই পলি ছিদ্র ছিদ্র করে দিব, যাতে অক্সিজেন চলাচল করতে পারে। এইবার আমি পাত্রটি রোদে বা উষ্ণ পরিবেশে রেখে দিব। গরম আবহাওয়া হলে কলিজা দ্রুত পচে যাবে এবং শীতকালে হয়তো একটু বেশি সময় নেবে। সাধারণত যে কোনো কাঁচা উপাদান 6 থেকে 7 ঘন্টা পর থেকেই নরম হওয়া শুরু করে। তবে আমি 1 থেকে 2 দিনের মধ্যে রেখে পচনকৃত মুরগির কলিজা সংগ্রহ করব। আপনারা যখন পচাবেন পাত্রটি এমন জায়গায় রাখুন যাতে সেখানে শিশু বা পশু প্রাণী পৌঁছাতে না পারে। ঠিক একদিন পর চলুন দেখে নেই আমার পচানো মুরগির কলিজা ও পুঁটি মাছের কি অবস্থা। 25 থেকে 30 ঘন্টা পর আমি প্লাস্টিকের পাত্র পলি মুক্ত করছি। গরমকালে পচন প্রক্রিয়া তাড়াতাড়ি হলেও শীতকালে হলে পচন প্রক্রিয়ার ক্ষেত্রে সময়ের তারতম্য হতে পারে। আমার পচানো প্রক্রিয়াটি স্বয়ংসম্পূর্ণ হয়েছে, বেশ ঝাঁঝালো গন্ধযুক্ত হয়েছে। পুঁটি মাছ ও মুরগির কলিজা ভালোভাবে পচেছে।
যা বোয়াল মাছের আকর্ষিত টোপ তৈরির জন্য উত্তম। এইবার আমি এই পচানো মুরগির কলিজা ও পুঁটি মাছ ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় পিষে মিহি করে নিতে পারেন, তবে চেষ্টা করতে হবে যতটা মিহি করা যায় যেন বাকি উপাদানের সাথে সহজেই মিশে যেতে পারে। আশা রাখি আপনারা এই টোপ তৈরির পরিমাপগুলো বুঝে নিজেদের মাছ শিকারের জন্য টোপ তৈরি করতে পারবেন। এরপরেও যদি এই টোপ তৈরির সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আগ্রহ নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। এই টোপ বোয়াল মাছের জন্য বেশ কার্যকর। আমার বিশ্বাস এবং অভিজ্ঞতা থেকে বলছি, এই বড়শি ফেলার স্থানে যদি বোয়াল মাছের আনাগোনা থেকে থাকে তাহলে একবার হলেও বোয়াল মাছ টোপের নিকট আসবে ইনশাল্লাহ। মূলত যারা বিভিন্ন রকম টোপ তৈরি করে বোয়াল মাছ শিকার করার জন্য চেষ্টা করে থাকেন তাদের জন্য এই ভিডিওটি সর্বোত্তম হবে। আজকের এই বোয়াল মাছের টোপ তৈরির ভিডিও আপনাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে, তাই টোপ তৈরির সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ অবধি দেখতে থাকুন, কৌশল জানুন এবং পেশাদার শিকারীদের মতো সফলভাবে বোয়াল মাছ শিকার করুন। আমার ভালোভাবে মিহি করে ব্লেন্ডার নেওয়া হয়ে গেছে। এইবার দ্বিতীয়ত অল্প অল্প পরিমাণ করে ময়দা ব্যবহার করব মিহি করে রাখা পচার সাথে, কারণ এই পচার সাথে ময়দা মিশিয়ে খামির তৈরি করে নিব। যেহেতু আমি কোনো প্রকার পানি ছাড়া এই টোপ তৈরি করব সেহেতু অতিরিক্ত ময়দা ব্যবহার করা যাবে না। পচাকৃত মুরগির কলিজা ও পুঁটি মাছের মিহির সাথে যে পরিমাণ পানি আছে তা দিয়ে ময়দা মিক্সডের ফলে আমি খামির তৈরি করে নিব। সেই সাথে খুব ভালোভাবে সময় নিয়ে বেলে নিতে থাকবো যতক্ষণ না অবধি পরিপূর্ণভাবে পচা উপাদানের সাথে ময়দা মিক্সড না হচ্ছে। বোয়াল মাছ ধরতে টোপ সঠিক জায়গায় প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বোয়াল মাছ নির্দিষ্ট পরিবেশে থাকতে পছন্দ করে। বোয়াল মাছ সাধারণত নদী, খাল, পুকুর বা জলাশয়ের গভীর অংশে থাকে। এরা নরম এবং কাদামাটিযুক্ত এলাকায় খাবার খোঁজে। গরমে বোয়াল মাছ প্রায়শই স্রোতের ধারে বা ছায়াযুক্ত স্থানে থাকে এবং শীতকালে বোয়াল মাছ গভীর পানিতে চলে যায়। এই সময় গভীর জায়গায় টোপ ফেলতে হবে। যদি আপনি এই চ্যানেলে নতুন হন এবং চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন সেরা কার্যকারী টোপের ভিডিও, কৌশল, টিপস এবং মাছ ধরার কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি, যাতে আপনারা সবাই শিক্ষণীয়ভাবে উপভোগ করতে পারেন। আপনার করা সাবস্ক্রাইব আমাকে আরও ভালো কিছু করার অনুপ্রেরণা যোগাবে এবং নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য উৎসাহ দিবে। তাই সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবসময় সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালোভাবে মিক্সড করে খামির করে নেওয়া হয়ে গেলে তৃতীয়ত এক চা চামচের অর্ধেক পরিমাণ সরিষার তেল ব্যবহার করব। এই সরিষার তেল টোপের অন্যান্য উপাদানের গন্ধকে আরও তীব্র করে এবং দীর্ঘ সময় পর্যন্ত পানিতে গন্ধ ছড়িয়ে রাখতে সাহায্য করে। সেই সাথে সরিষার তেল টোপের গঠনকে আরও আঠালো করে তোলে, যা সহজে হুক থেকে খুলে যাওয়া থেকে প্রতিরোধ করে। চতুর্থ, এক চা চামচের অর্ধেকের অল্প পরিমাণ রসুনের বাটা বা রস দিব। এই রসুন আমি পূর্বে ব্লেন্ডার করে নিয়েছি, যা আপনারা চাইলে শিলপাটায় পিষে বা বেটে নিতে পারেন বা এর রস থেতলে দিতে পারেন। এইবার আমি আরও একবার বেশ ভালোভাবে মিক্সড করে টোপ পারফেক্ট শেপে নিয়ে আসার চেষ্টা করব। এই রসুনের রসে সালফার যৌগিক রয়েছে, যা তীব্র এবং দীর্ঘস্থায়ী গন্ধ সৃষ্টি করে। বোয়াল মাছ, যা গন্ধের প্রতি খুবই সংবেদনশীল, এই গন্ধে সহজেই আকৃষ্ট হয়। রসুনের রস, মুরগির কলিজা, পুঁটি মাছের টুকরা এবং ময়দা টোপের সঙ্গে মেশালে তার কার্যকারিতা বাড়ে। এটি অন্যান্য উপাদানের গন্ধকে শক্তিশালী করে তোলে। রসুনের রস ব্যবহার করলে বোয়াল মাছ ধরার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তবে রসুনের রস খুব বেশি পরিমাণে ব্যবহার করলে তীব্র গন্ধ মাছকে ভয় পাইয়ে দিতে পারে, তাই পরিমাণ সঠিক রাখুন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন। এছাড়াও ভিডিও নিয়ে আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার মতামত ও পরামর্শ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার দেওয়া লাইক, কমেন্ট, শেয়ার এবং মূল্যবান সমর্থন ছাড়া এই চ্যানেলটি বৃদ্ধি পেতে পারে না। তাই আপনার প্রতিটি ক্লিক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। টোপ ফেলার আগে জায়গাটি একটু পর্যবেক্ষণ করুন। সঠিক জায়গায় বোয়াল মাছের টোপ প্রয়োগের জন্য গভীর পানি, স্রোতের ধারে বা কাদামাটি জায়গা নির্বাচন করুন। অতিরিক্ত শব্দ বা আলো বোয়াল মাছকে দূরে সরিয়ে দিতে পারে, তাই শান্ত পরিবেশ বজায় রাখুন। সন্ধ্যা বা রাতের সময় টোপ ফেলুন এবং মাছের প্রাকৃতিক অভ্যাস মাথায় রেখে কাজ করুন। ইনশাল্লাহ আপনি সফল হবেন। তৈরি হয়ে গেল বোয়াল মাছ ধরার জন্য সফল কার্যকারী টোপ। এই টোপ ব্যবহারের পূর্বে 1 থেকে 2 ঘন্টা রেখে দিন, যাতে গন্ধ আরও তীব্রতর হয়। এই টোপ ব্যবহার করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনার মৎস্য শিকারের যাত্রা শুভ হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।